কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ দায়িত্ব রাখে সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক আমার তাতে কোনো দুঃখ নাই যদি আমার এই অ্যালোমেলো জীবনটা যে সাজাই দিবে ইনশাল্লাহ আল্লাহর কাছে আমি পাঁচাত্তর নামাজ পড়ে তার নামে দোয়া করব। আল্লাহর রহমতে আমার যদি এই জীবনটা যে সাজাই দিবে সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই খুব কষ্টতে আছি খালা খালোর কাছে এত জীবন বড় হয়েছে তো এখন তারাও দূরণ পোষণ নিতে পারতেছে না তারাও গরিব মানুষ তাদেরও একটা মেয়ের সন্তান আছে তালাক হয়ে গেছে তার দুটা বাচ্চা দিয়ে তারাও এখন চলতে পারে না আমাদেরও এখন ভাবে রাখতে পারতেছে না তাই আমরা দুই বোন আমরা রান্না বান্না করে খাই ছোটো বইনটারা মাদ্রাসায় দিয়েছি কাজকর্ম করে খাই লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে নিজের কাছে নিজের শরম লাগে ভাই তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি মেশিনের কাজ করি যদি কষ হয় আর যে এই বাচ্চা ভাই এখন চার ভাগ মানুষের শুধু যৌতুক চায় তার ভিতরে যদি যৌতুক ছাড়া আমাদের বিয়ে শাদী করে ইনশাল্লাহ আমি বিয়ে করবো ভাই সে যে রকমই হোক আচ্ছা তো আপনি কি বিয়ের প্রস্তাব আসে না হ্যাঁ ভাই অনেক জায়গা থেকেই আসছে খালাটা তো গরিব মানুষ খালা যৌতুক দিতে পারে না যৌতুকের কারণে খালা নিজের বেটিকে তালাক হয়ে গেছে এখন আমার যদি কেউ যৌতুক ছাড়া নেয় ভাই ইনশাল্লাহ আমি তার বিয়ে সাথে করবো আচ্ছা তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে কেউ যদি পছন্দ করে বিয়ে সাথে করে তাহলে আপনি করবেন নাকি হ্যাঁ ইনশাল্লাহ করব আর আমার বিয়ে শাদি করলে তার তেমন খরচ পাতি দিতে হবে না আমি ইনশাল্লাহ সেলাই মেশিনের কাজ জানি আচ্ছা আপনি লেখাপড়া করেছেন নাকি হ্যাঁ লেখাপড়া 5 পর্যন্ত করছি ভাই করছি আচ্ছা তো তারপর লেখাপড়া করেন নি কেন এখন তারপরে তো গেলে রামু মারাই গেছে আনতো তাহলে খালার কাছে আমরা মানুষ হইতাম না আজকে খালার কাছে মানুষ হয়েছে আজকে